নমস্কার, আর আমি সৃজন।
নমস্কার, আমি পর্ণা। আমরা আজকে চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমাদের পুরো পরিবারের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো বলে। তাই সৃজন একে একে পরিবারের প্রত্যেকের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবে, কি তাই তো?
একদমই, কিন্তু যদিও এখনো পর্যন্ত আলোকপর্ণা এই দত্ত পরিবারের সদস্য হয়ে উঠতে পারেনি, কিন্তু খুব তাড়াতাড়ি হবে, সেটা আপনারা দেখতে পারবেন।
সদস্য হয়ে ওঠেনি।
আপাতত দত্তবাড়িতে আপনাদের স্বাগতম। আর ও যেটা বললো, দত্তবাড়ির প্রত্যেকটা মেম্বারের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেবো। প্রথমেই আমি হচ্ছি সৃজন দত্ত, যার দত্ত বাড়ির লেগাসি নিয়ে খুব গর্ব। আমি ফুটবল খেলতে ভালোবাসি, আমি একটু স্বাস্থ্য সচেতন, আর আমি একটু মজা করতে ভালোবাসি। কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা আমার ক্যারেক্টারিস্টিক, সেটা হলো আমি খুব কিপটে। যাই হোক, এইবার চলে যাব আমাদের বাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ যিনি রয়েছেন তার কাছে।
একদম।
চলে এলাম আমার ঠাম্মির কাছে। আমার ঠাম্মি, যার নাম
আমার নাম হেমলনি
হেম নলিনী দত্ত।
দত্ত।
বলো তুমি কিছু ঠাম্মি।
তা আমি হচ্ছি বাড়ির হেড, সকলের মানে ওপরে আছি, মাথার উপরে। আর সবাই আমার পারমিশন ছাড়া কিচ্ছু করতে পারে না। আর আমিও সেভাবেই সবাইকে ভালোবাসি, কিন্তু কয়েকজন দুষ্টু আছে, তাদেরকে একটুখানি সেভাবে ম্যানেজ করতে হয়। সে যাই হোক, তো সেভাবেই চলছে।
একদমই। আর আমি আর ঠাম্মিকে খুব ভালোবাসি। আমার আর ঠাম্মির কেমিস্ট্রি আপনারা দেখতে পারবেন। আর তারপরেই চলে যাব, আমার পাশে এখন দাঁড়িয়ে আছেন আমার জেঠু। জেঠু, তুমি বলে দাও তোমার নাম আর তোমার পরিচয়।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অখিলেশ, অখিলেশ দত্ত। এই দত্ত বাড়িতে হেমের বড় ছেলে।
হ্যাঁ,
আসলে পুরো বাড়িটা তো আমার মাই ধরে রেখেছে, কিন্তু আমার একটু বদবুদ্ধি মাথায় চলে, আমি একটু প্রমোটিং করতে ভালোবাসি আর কি। হ্যাঁ, কি করে এই দত্ত বাড়িটাকে বেচে দিয়ে নতুন ফ্ল্যাট করা যাবে, এই ধরনের ভাবনা চিন্তা আমার মাথার মধ্যে দিয়ে ঘোরে।
হুম
মায়ের সাথে মাঝে মাঝেই লাগে আর কি।
হুম
আর মা যেহেতু সবকিছু কন্ট্রোল করে, আমার মাঝে মাঝে মনে হয় যে বাড়ির বড় ছেলে হয়ে আমি কেন কন্ট্রোল করতে পারি না, সেটা একটা মায়ের সাথে টাসেল আছে। এমন নয় যে আমি খুব বদমাশ লোক, মাঝে মাঝে একটু কুবুদ্ধি চাপে এরকম আর কি।
দুষ্টু মিষ্টি।
সবাইকে, হ্যাঁ, দুষ্টু মিষ্টি আর কি।
হুম হুম হুম
সবাইকে খুব ভালোবাসি, সৃজনকেও খুব ভালোবাসি, মাঝে মাঝে ব্যায়াম করা নিয়ে জ্ঞান ট্যানও দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, আর আমি একটু মাসাজ করাতে ভালোবাসি আর কি।
আর তুমি যেটা করতে ভালোবাসো, মাসাজ।
হ্যাঁ, নিতে নিতে ভালোবাসি আর কি।
মাসাজ নিতে ভালোবাসে, করতে না। হ্যাঁ, একদমই, একদম একদম একদম।
এটা জমিদার সুলভ ব্যাপার স্যাপার আছে আর কি।
বাকিটা তো আপনারা দেখতেই পাবেন।
দেখতেই পাবে, দেখতেই পাবে।
আর তারপরেই চলে যাব আমার
আমার হবু শ্বশুর মশাইয়ের কাছে।
আমার বাবার কাছে। গোপটা কই?
না, আপাতত যেহেতু শুটিংটা হচ্ছে না, আমি গোপটা খুলে রেখে এসেছি। শুটিং এর সময় পরে নেবো, কথা দিচ্ছি আমি। আমি এইভাবে আমি অমিতেশ, আমি এখানে এই দত্তবাড়ির মেজ ছেলে, অর্থাৎ হেমল হেমনলিনীর মেজ ছেলে।
এইভাবে কথা বললে চিনতে পারবে না।
আর আমার ছেলে হচ্ছে গিয়ে এই এই
এই যে আমি।
একদমই, এই যে
সিরিয়ালের নায়ক সৃজন।
আর তুমি তুমি অ্যাকচুয়ালি কি হতে চেয়েছিলে সেটা বলো।
আমি কি হতে চেয়েছিলাম এখনো কিন্তু গল্পে পাইনি আমি।
না, তুমি ম্যাজিশিয়ান হতে চেয়েছিলে।
হ্যাঁ, ও হ্যাঁ, আমি খুব ম্যাজিশিয়ান।
ও হ্যাঁ, খুব ভালো ম্যাজিক করে।
হ্যাঁ, আমি খুব ম্যাজিক দেখাতে ভালোবাসি, এটা আমার চরিত্রে আমি আছে। মাঝে মাঝেই আমি ম্যাজিক দেখাই, যদিও আমি ব্যক্তি হিসেবে আমি অর্ঘ্য মুখার্জি, আমি ম্যাজিকের ম্যা বুঝি না, কিন্তু কিন্তু আমাকে ম্যাজিক দেখাতে হবে এখানে, ম্যাজিক দেখিয়েছি। যাই হোক,
ম্যাজিক দেখিয়ে টিআরপিটা বাড়িয়ে দিও আমার।
হ্যাঁ, কি ভালো ম্যাজিক দেখিয়েছে আমাকে হবু শ্বশুর মশাই।
তবে এই চরিত্রটা একটু মানে হ্যাপি গোলাকি টাইপের, একদম হাসি খুশি মজা করতে ভালোবাসে এইরকম আর কি, একদমই কূট বুদ্ধি সম্পন্ন নয়। এবং এই বাড়ির অনেকে কিন্তু বেশ কিপটে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিপটে নই, আমি একটু দরাজ খোলা হাতের, তাই জানি আমি, এই আর কি ব্যাপার।
হ্যাঁ,
বউয়ের কথা শুনে চলে।
এরপর তো আপনারা দেখবেন আমার বউ কিন্তু দজ্জাল, আমার বউ মারাত্মক দজ্জাল।
হ্যাঁ, মাকে নিয়ে একদম বাজে কথা বলবে না বাবা।
এ কি আচ্ছা, এখন বলবো না আমি, ঠিক আছে বাবা,
না না,
হ্যাঁ,
তুই
মাকে নিয়ে একদম
মাকে
তুই আগে তার
কোনো
নিয়ে যা কথা হবে সেটা মা নিজেই
পরিচয়টা, ওকে তুই
হ্যাঁ, এই হচ্ছে
বলবে, তাই তো?
পরিচয়টা করা
একদমই তাই।
আমার মা, আমার মা আমার সব থেকে ফেভারিট। আমার মায়ের নাম কৃষ্ণা দত্ত। মা, তুমি বাকিটা তুমি বলে দাও।
ছেলে কিন্তু বলতে দেয় না আমার এগেনস্টে কিছু।
না, একদম না।
কিন্তু বৌমা তো আছে তোমার এগেনস্টে বলার জন্য। ছেলে তোমার যতই সাপোর্ট করুক না কেন, বৌমা তো আছে, তুমি চাপ নিচ্ছ কেন?
পছন্দ করছি না আমি, আমি এই ষড়যন্ত্রটা একদম পছন্দ করছি না, কিন্তু মেনে নিতে হচ্ছে, কেননা ভয় পাই।
মাঝখানে
শাশুড়িকে।
হারিয়ে এক হয়ে রয়েছে এখনো মায়ের জন্য। ইচ্ছের না থাকা সত্ত্বেও মেনে নিতে হবে, এখন থেকে চোপা করছে।
না না, আমার অনেক সাপোর্ট রয়েছে। শাশুড়ি মা একটু দুষ্টুমি করে ঠিকই, কিন্তু ভালো নিশ্চয়ই বাসবে, আমিও বাসবো। কিন্তু আরেকটা
কি করব সেটা দেখার জন্য আপনারা দেখতে থাকুন Neem Phooler Madhu.
দেখতে থাকবেন কিন্তু, একদমই তাই। কিন্তু আরেকটা সুইট পার্সন রয়েছে আমার ফ্যামিলিতে, যে আমাকে ভীষণ ভালোবাসছে আশা থেকে। সেই মানুষটা হচ্ছে গিয়ে আমাদের জেঠি শাশুড়ি, মানে আমার জেঠি শাশুড়ি। সে একটু আর বলুক, হ্যাঁ সে এবার একটু কিছু বলুক নিজের সম্পর্কে।
আমার জেঠিমা।
এই যে Neem Phooler Madhu, তাতে আমি মধুটা খুব নিজে মধুময় হয়ে থাকার চেষ্টা করি। মানে অ্যাকচুয়ালি ললিতা, আমি ললিতা দত্ত, এই বাড়ির হেমনলিনীর বড় বৌমা, এই বাড়ির বড় বউ। তো আমি অ্যাকচুয়ালি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, এই জন্যই আমার বরের সঙ্গে আমার খুব একটা মিল হয় না, কারণ আমাকে সবসময় দাবিয়ে রাখে, আর আমার তাতে কোনো অসুবিধে নেই, আমি দাবিয়ে শান্ত সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। আর এই একই কারণে আমি আমার শাশুড়ি মার খুব পছন্দ, এবং আমার এই শান্ত থাকা এবং সব মেনে নেওয়াটা একজনের পছন্দ হবে না যে আমাকে প্রচন্ড ভালোবাসবে বিয়ের পরে এসে, সে হচ্ছে পর্ণা। পর্ণা এসে কিন্তু আমাকে খুব সাপোর্ট করবে এবং আমার উত্তরণ ঘটাবে কিন্তু পর্ণা। আরও কি কি হবে সেটা দেখতে থাকবেন, এবং সেটা দেখার জন্য আপনারা Neem Phooler Madhu দেখবেন প্রতিদিন জি বাংলায় রাত আটটায়।
একদম।
একদমই এখানেই শেষ নয়, একান্নবর্তী পরিবার, আরো অনেক সদস্য সদস্য সদস্যা রয়েছে। এখানে রয়েছে আমার বর্দা। বর্দা, তুমি বলো তোমার চরিত্রটার ব্যাপারে।
নমস্কার, আমি এখানে হেমনলিনীর বড় ছেলের ঘরের বড় ছেলে, মানে বড় নাতি। আমি বিবাহিত এবং আমি বাবার সঙ্গে এই গল্পে এই বাড়িতে বাবার সঙ্গে প্রমোটিংয়ের ব্যবসাটা দেখি। ফলত আমারও কোথাও একটা ইচ্ছে যে এই বাড়িটা যদি ভেঙে গিয়ে প্রমোটিং হয় তাহলে ভালো। সেক্ষেত্রে আপনাদের হয়তো দেখে মনে হবে ছেলেটি খারাপ বা একটা নেগেটিভ দিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা নেগেটিভ নয়। মানে আজকে দু হাজার বাইশ সালের গল্প তো এটা, দু হাজার বাইশ সালে দাঁড়িয়ে এইরকম মানে কোনো বাড়ির সঙ্গে অ্যাটাচমেন্ট থাকাটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এত বড় একটা পরিবারকে কি করে নিয়ে সার্ভাইভ করে চলা যায়। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এইটা তো ঠিকই চাইছি আমি যা চাইছি। যেটা হেমনলিনীর এই বাড়িটার প্রতি একটা ইনভলভমেন্ট আছে, ভালোবাসা আছে, সেটা হয়তো এই ছেলেটার অতটা নেই। এ অনেকটা বেশি প্র্যাকটিক্যাল, মানে বউ নিয়ে বা এই বাড়ির সবাইকে বাদ দিয়ে আমরা দুজন যাতে খুশি থাকতে পারি, এইরকম একটা। আমার একটা শালিকাও আছে, কোথায়? এসো এসো এসো। এবার আমাদের ইচ্ছে, আমার আর আমার বউয়ের, যে এই শালিকার সঙ্গে যদি ওর বিয়েটা দিয়ে দেওয়া যায় তাহলে পুরো বাড়িটাই আমাদের দখলে চলে আসে আর কি।
মানে বুঝতে পারছেন তো কি
তা ওই আর কি।
একটা আমি ছোট কথা বলবো,
চলছে? এই তো আমার বৌদি চলে এসেছে।
এই তো বৌদিও
এই তো।
বউকে না ডেকে যে শালিকাকে আগে ডাকে,
এসে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা,
সেখানে মানে হ্যাঁ খুবই ভালো এটা।
শালি আধি ঘরওয়ালি, একটা কথা আছে, আগে ডেকেছি সেটাই।
বউ বউয়ের কথা ভুলে গেছে, শালিকাকে আগে ডেকে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি আগে শালিকাকে নিয়ে বলো, তারপরে বউকে নিয়ে বলো।
না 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 না
না বউ বউ থাকো, বউ থাকো। হ্যাঁ বলো বলো।
না না ওই আর কি।
না দেখি কি, না না আমি একদম তোমাকে ডমিনেট করছি না, তুমি বল।
না তোমরা আমাকে নিয়ে কেন ঝগড়া করছো? আমি তো তোমারই বোন।
আচ্ছা আচ্ছা, বৌদি কিছু বলো। হ্যাঁ বৌদি
না আমি হচ্ছি এখানে বড় নাত বউ নাকি, ঠাম্মির বড় নাত বউ মৌমিতা দত্ত। আমি বলেছি যে এই সিরিয়ালে আমার খুন নেই, কিন্তু খুনসুটি আছে। মানে আমি খুনসুটি করছি, দুষ্টুমি করছি, যেটা আমি করে থাকি। আর আমাকে সাপোর্ট করার জন্য রয়েছে আমার মেজো কাকি, মানে সৃজনের মা। আমরা দুজনে মিলে খুবই আমাদের কূট বুদ্ধি সম্পন্ন আমরা, তো তো আমরা এটা মানে আমি জেনারেলি করেই থাকি এটা। তো আমি চাই যে ঠাম্মি না থাকুক, কেউ না থাকুক, আমি আমার হাজবেন্ড নিয়ে রাজ করব, আর আমার বোন এবাড়ির বউ হবে, সেটা আমি খুব চাই। কিন্তু পর্ণা আসতে চলেছে, মানে আমার এটাই ভয়ের যে আমি বোনকে কিভাবে সৃজনের বউ হিসাবে দেখবো, সেটা নিয়ে আমি মানে ঘুম হচ্ছে না রাতে। আমি বোনকে কথা দিয়েছি যে একদম চিন্তা করিস না, পর্ণা এবাড়ির বউ হবে না, তুই হবি। কিন্তু সেটা কিভাবে হবে সেটাই বুঝতে পারছি না, কারণ ঠাম্মি চায় যে পর্ণা এই বাড়িতে আসুক, সবকিছু ঠিক করে ফেলেছে। এখন দেখা যে কিভাবে আমার বোন
না না, কিভাবে হবে
কিভাবে হয়?
আসবে এই বাড়িতে, দেখতে হবে নিমফুলের মধ্যে।
সেটার জন্যই তো দেখতে হবে।
একদমই তাই। আর আর যাই হোক, তোমাদের ছোটটা কোথায়?
আমাদের ছোটটা,
হ্যাঁ, বুবাই কোথায়?
পুচকেটার আগে আরো একটা
এসো এসো এসো,
বুবাই
বাড়ির সব থেকে কনিষ্ঠ
বিষয় আছে।
মানে কি
সদস্য।
হ্যাঁ, আর এই যে এখানে তোমার বোনও আছে,
এত দুষ্টুমি করতে গিয়ে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ আমি নেবো, আমি সবাইকে নিয়ে আসছি।
বোনকেও একটু ডাকো।
এই যে আমাদের পুচকু,
এ হচ্ছে বুবাই, এ হচ্ছে আমাদের সব থেকে কনিষ্ঠতম সদস্য। আর আমার ছোট বোন বর্ষা।
খুবই নেগলেক্টেড, বাড়িতেও এখানেও।
চেহারা দেখেই বোঝা যাচ্ছে সেটা।
আসলে ও এমন জায়গায় লুকিয়ে ছিল, ওকে দেখাই যাচ্ছিল না। যাই হোক, এই হচ্ছে আমাদের গোটা পরিবার।
পুরো পরিবার, একদমই তাই।
আর
এদিকে চলে এসো সবাই, গোটা পরিবারের সবাই।
এই হচ্ছে আমাদের দত্ত বাড়ি এবং এই হচ্ছে নিমফুলের মধুর পরিবার। তো আশা করি আপনাদের সকলের বুঝতে সুবিধে হয়েছে যে আমরা আমাদের মধ্যে রিলেশনটা কি। এরপরে আরো বেশি আপনারা জানতে পারবেন নিমফুলের মধু দেখলে। আর অবশ্যই আজ থেকে কিন্তু নিমফুলের মধু একদমই দেখতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমরা কিন্তু সাকসেসফুল হতে পারবো না।
একদমই তাই।
তো প্রতিদিন সন্ধে রাত আটটায় জি বাংলার পর্দায় অবশ্যই দেখবেন নিম ফুলের মধু। অ্যান্ড লাস্টলি আমরা বলতে চাই three cheers for Neem Phooler Madhu.
Neem Phooler Madhu.
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray. Thank you, thank you so much সবাইকে।
Thank you.